ফের মানবিক মুখ্য তৃণমূল নেতার। অসুস্থতার কথা জানতে পেরে পরিবারের পাশে দাঁড়ালেন শিক্ষক নেতা তৃণমূল নেতা বুলবুল খান। দুস্থ অসহায় পরিবারের টাকার অভাবে চিকিৎসা করতে পারছিলেন না, দুয়ারে দুয়ারে ঘুরছিলেন স্ত্রী। বাড়ির একমাত্র উপার্জনকারী অসুস্থ হয়ে পড়ায় কিভাবে সংসার চালাবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন স্ত্রী। আর সেই কথা জানতে পেরেই পরিবারটির পাশে দাঁড়ালেন শিক্ষক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান। বরাবরই তাকে দেখা যায় বিভিন্ন জায়গায় অসুস্থ ব্যক্তি, অসহায় মানুষের পাশে দাঁড়ান তিনি। জননেতা এভাবেই হওয়া উচিত দাবি তার। শিক্ষক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বলেন, আজকে আজেদ খানের বাড়িতে এসেছিলাম। দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে বাড়িতে পড়েছিল। পরিবারের লোকেরা টাকার অভাবে চিকিৎসা করাতে পারছিল না তার। তবে আমি ব্যক্তিগতভাবে আর্থিক সহযোগিতা করলাম। স্ত্রী ফাতেমা খাতুন বলেন, টাকার অভাবে আড়াই মাস ধরেই স্বামীর চিকিৎসা করাতে পারছিলাম না। দুটো ছোট ছোট ছেলেকে নিয়ে সংসার কিভাবে চালাবো ভেবে উঠতে পারছিলাম না। আজকে বুলবুল খান এসেছিলেন, কিছু সাহায্য করে গেলেন। আমার স্বামীর চিকিৎসা ব্যবস্থা করে দেবে বলে জানিয়ে গেলেন। তিনি খুব উপকার করে গেলেন। আর্থিক হোক বা যে কোনো রকম সহযোগিতা করলেই আমরা বেঁচে থাকতে পারবো। আবার একজনের অসুস্থতার কথা জানতে পেরে এগিয়ে এলেন তিনি।
আবার গাড়ির নার্সিং হোম যেখানে যাওয়া ডাক্তারের কাছে
মানে ডাক্তারে যাওয়ার জন্য গাড়ি দিল, গাড়ি করে দিল।
ব্যবস্থা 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 করে দিল।
আচ্ছা, আর আপনার বাড়ি যে ভাঙাচোরা ছিল, কি আশ্বাস দিল কিছু, যে কিছু?
দিল। এবার টাকাটা আসতে দাও, তোমাদের বাড়ি বাড়িটা করে দেবো।
আপনি কতদিন ধরে এরকম অসুস্থ হয়ে পড়ে রয়েছেন?
এক মাস থেকে।
আপনার নাম?
আজাদ খান,
বাড়ি?
সুলতাননগর।
से उसका इलाज करा रहे हैं। दो अढ़ाई महीना से उसका दवाई करा रहे हैं।
क्या हुआ क्या हुआ उसका?
उसको टी बी हुआ, उसका पीठ पेट में सोजन है, लाभी में पत्थर है।
फिर? अच्छा, फिर डॉक्टर जाने के लिए पैसा कुछ है?
पैसा नहीं है डॉक्टर का फिर जाने के लिए।
अच्छा, आज कौन आया था?
आ गया था बुलबुल खान, वो बोला कि डॉक्टर खाने का जाओ, दवाई करो, हम साहाଯ୍य करते हैं।
क्या किया उसने? और आपका जो घर टूटा फूटा है उसके लिए कुछ क्या बंद
हमरा कुछ नहीं करके दिया घर पर।
क्या क्या बोल बोल के क्या गया?
बोल कर गया कि देखते हैं, अगुवाते हैं, देखते हैं, आएगा तो देंगे।
आपका नाम क्या है?
सफीना खातून,
आप उसका उसका कौन है लगता है?
उसका बीबी लग।
কাদের আজেদ খান, আজেদ খানের বাড়িতে এসেছিলাম, উত্তরপাড়া। আমাদের মেম্বার এখানে মনাজির খান আছে, সোনু আছে, তাদের মাধ্যমে খবর পাই দীর্ঘদিন ধরে অসুস্থ আছে। তো ডাক্তার দেখাতে যাবে এই মতো সামর্থ্য ছিল না। তো আমরা নিজের দিক দিয়ে যতটুকু হেল্প করার করলাম। তবে আমি চাইবো কি প্রশাসনও এই দিকে একটু নজর দুক। আরও যেসব আমাদের সঙ্গে কাজ করছে তাদেরকেও বলবো এই পরিবারটার দিকে যেন তাকায় সবাই।
বলছি, তার বাড়িটা জরাজীর্ণ এবং ভাঙার তো।
তার বাংলা আবাস যোজনায় নাম আছে, তার স্বাস্থ্যসাথী কার্ডও আছে, আমি দুটোই জিজ্ঞাসা করলাম। তো আগে প্রাথমিক চিকিৎসা, যেহেতু টিবি রোগে আক্রান্ত আছে, তার সঙ্গে আরও শরীর শারীরিক অসুস্থ আছে। তো আমরা এখন পূর্ণিয়া বা কাটিহার আলোচনা করলাম, কালকেই টেম্পু করে দেওয়া হয়েছে, তাকে নিয়ে যাবে। তো দেখা যাক। আর আমি এই পরিবারের পাশে আছি বলেছি। আমার এখান থেকে প্রায় দু কিলোমিটার বাড়ি দূরে। ওনার পরিবারকে বললাম যে কোনো সমস্যা হলে আমার কাছে যোগাযোগ করুক, আমরা আছি। বাড়ি বাংলা আবাস যোজনার নাম আছে এনার, তো সেটা তো পাবেনি। এই সবে মাত্র তাদের তো টাইম হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এই টাকাগুলো ঢুকবে। তো বাড়ি ঘরের অবস্থা খুব একটা ভালো না, দেখেই বোঝা যাচ্ছে। তো যাক, পাশে আছি এইটুকু বলতে পারি। আমি হচ্ছি বুলবুল খান, বলবো।